দেখলে আমার দোষ দিয়ে কথা বললো, কিছু একটা বলো।
কি বলবো?
রাত্রে শুতে যাস, বালিশ চাপা দেবো।
মেয়ে ছেলে কোনো কথা নেই, ভাইকে ডাকো।
ও তুই ছেলে?
তবে
আমি তো জানি তুই মেয়ে। হা হা হা।
আমাকে মেয়ে বলা, এর বিচার আমি পুরুষ দেখে করব।
তার মানে তুই মেনে নিলি তুই মেয়ে?
এই সেদিন তোর মাংস দিলাম, বাটিটা গিলে খালি।
তুই তো আমার গোবর ফেলা গাজাটা বেঁচে খালি।
এই তুই যে পাট খেতে ধরা খালি, সেই কথা কি আমি বলি?
তুই তো সেদিন নাঙ্গে ধরা পড়িস, সে কথাকে আমি বলি?
এই কিছু একটা বলো।
কি বলবো?
এরকম করতে থাকলে আমাদের উঠোনটা নিচু হয়ে যাবে, ওদের উঠোনটা উঁচু হয়ে যাবে।
না, কিছুই হবে না।
কিছু বলবি না তো? রাত্রে বেলা তোর খেলা দেখাবো।
ভাবি ওইভাবে উঠান ঝাড়ু দিলে তো হবে না।
ভালো করে হবে আজকে, ভালো করে হবে আজকে।
আমি এর থেকে ভালো করে পারি না, পারলে তোমার বউকে বলো।
দেখলে আমার দোষ দিয়ে কথা বললো, কিছু একটা বলো।
কি বলবো?
রাত্রে শুতে যাস, বালিশ চাপা দেবো।
ভাবি মেয়ে ছেলে কোনো কথা নেই, ভাইকে ডাকো।
ও তুই ছেলে?
তবে
আমি তো জানি তুই মেয়ে। হা হা হা।
আমাকে মেয়ে বলা, এর বিচার আমি পুরুষ দেখে করব।
তার মানে তুই মেনে নিলি তুই মেয়ে? প্রতিদিন জায়গা না ঝামেলা করতে আর ভালো লাগে না। দিনের বেলায় খাওয়া, রাতের গুতনো। এদিকে আমার দুইজন, ওরা দুজন মেরে ফেললো। তাড়াতাড়ি এদিকে এসো।
প্রতিদিনের জায়গা জমি নিয়ে কি ঝামেলা ভাল লাগে? আজকে মাঝখান দিয়ে বেড়া দেবো।
তোর বইয়ের জমিতে তুই বেড়া দে না কে, এই ভিটে বাড়িতে আমিন ছাড়া কোনো বেড়া হবে না।
তোর এত সমস্যা তাহলে তুই আমিন ডাক্কা।
এই আমি ডাকবো কে? তোর বউর এত সমস্যা তুই ডাক। এই বাড়ি চলো, আমি টাকা কি আমি একা দেবো?
আমি না ডেকে তুই আজকে বাড়ি আসলি তোর সাউয়া ধুইনা দেবো।
এ মিয়া ভাই, বাড়িতে আজকে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আমি আমিন ডেকে নিয়ে আসতে যাচ্ছি।
क्या नजारा है, क्या माल है यार।
ওয়াও, আমি মকবুল আমিন, মেপে দেবো সব ভাবিদের জমি।
তোমার এই ছোট ট্যাপে আমার এই বড় জমি মাপা সম্ভব না, তুমি পারলে আমার ভিটে বাড়িটুকু একটু মেপে দিও।
এই টেপ ধর, এইভাবে জমি একটু বেশি হবে। এই এই জায়গায় একটা খুঁটি পারবে। Plus minus one two three four. এই এই জায়গায় একটা খুঁটি পারবে।
একটা সমস্যা হয়ে গেছে, মাঝখানে ছাগলের না দিয়ে চলে এসে।
আমার ছাগলের নাদি আমার দিকে দিয়ে দাও।
তোর একটা কেন দেবে রে, আমারও ভাগ আছে।
এ এটা কি তোর ছাগলের নাদি যে তুই এটা দাবি করছিস? তোর ছাগলের নাদি নরম নরম, এটা আমার ছাগলের নাদি, এটা পুরোটাই আমার হবে।
আমার ছাগলকে নরম নেদ্য, একশো টাকার ওষুধ খাইছি, এখন শক্ত নাচছে, এটা আমার ছাগলের নাদি।
এই সেদিন তোর মাংস দিলাম, বাটিটা গিলে খালি।
তুই তো আমার গোবর ফেলা গাঁজাটা বেঁচে খালি।
এই তুই যে পাট খেতে ধরা খালি, সেই কথা কি আমি বলি?
তুই তো সেদিন নামনে ধরা পড়িস, সে কথাকে আমি বলি
তোমরা গ্যাঞ্জাম ঠাবাস আমার বাল ফালতে ডেকেছো। ও ভাবি, আমি যেটা করে দেবো এটাই লাস্ট সিদ্ধান্ত। এই স্বপন, নাতি কয়টা গোন।
এই তোমরা দুজন বসো। এক দুই তিন চার পাঁচ, এই নাও, এই পাঁচটা তোমার। দুই তিন চার পাঁচ, এই পাঁচটা তোমার। আর এই একটা আছে।
এই এটা আমার।
না, ওই একটা আমার দাও।
দাঁড়া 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 দাঁড়া
কেন এটা তোমার হবে?
না, একটা
দাঁড়া, এই দাও, এই নাও, অর্ধেক তোমার, অর্ধেক তোমার।
ওই মাটিগুলো আমার দিকে দাও।
কেন রে, তোর দিকে দেবে কেন? মাটিগুলো আমার দিকে দাও।
তোর চালি দেবো, সাহস যদি থাকে তুই আমার এই দাগ পার হয়ে দেখা।
তুই আয়, তুই এই ডাক পাড়ায়, তোর চালিয়ে দেবো।
না, এইভাবে দেখিয়ে দিতে হবে।
তা তো দেবে, কটা ভাবির দিকে তো যাবে, কালো ভাবির দিকে আসবে না।
এ ম্যানেজার, দাড়ি পাল্লা নিয়ে আসো, এখনই মেপে দেবো।
ভাবি এই চেনটা চেনটা খুলে পকেটের মধ্যে থো তো।
আমি মকবুল আমিন মেপে দিলাম ভাবি তোমার জমিন, নাও তোমার ভাগেরটা একটু ঢেলে দিই।
এই জমিদাতি তো সব ভাগ হয়ে গেল, এবার জিনিসপাতি। কুদাইল একটা, আষাঢ়ি তোর, কুদাইল আমার। ছয়টা থাল, তিনটে থাল তোর, তিনটে আমার। গরু একটা, তুই কি নিবি সামনে না পিছনে?
আমি সামনে নেব।
আচ্ছা ঠিক আছে, তুই ঘাস খাওয়াবি আমি দুধ খাবো, তুই গা ধোবি আমি গোবর নেবো।